এক সময় ছিল এক শান্ত ও সমৃদ্ধ রাজ্য। এই রাজ্যে মানুষ ছিল সুখী, ভয় ছিল না কারো মনে। এই রাজ্যের শাসক ছিলেন এক জ্ঞানী ও দয়ালু রানী। তার মনে যেন এক অজানা আশঙ্কা ঘুরপাক খাচ্ছিল। আকাশের রং বদলাতে শুরু করল।
প্রজারাও বুঝতে পারছিল কিছু একটা ভুল হতে চলেছে।
ঠিক তখনই এক দূত ছুটে এলো রাজপ্রাসাদে। দূত জানাল, শত্রুরা সীমান্তে পৌঁছে গেছে। রানী জানতেন এবার সাহস দেখানোর সময়। এক তরুণ যোদ্ধা সামনে এগিয়ে এলো। সে বলল, রাজ্য রক্ষায় সে জীবন দিতে প্রস্তুত। যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেল। দূরে শত্রু বাহিনী এগিয়ে আসছিল। প্রজারা ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল। মামু খনি মেলে সহজাবমারে। যোদ্ধার সাহস সবাইকে শক্তি দিল। এক সময় মনে হল রাজ্য হারতে চলেছে। রানীর পতাকা আবার আশা জাগিয়ে তুলল। শত্রুর নেতা পরাজিত হল। যুদ্ধ শেষ, ফিরে এলো নীরবতা। প্রজারা আনন্দে কেঁদে উঠল।
এই জয় সবার।
সাহসী যোদ্ধা পেল সম্মান। রাজ্য আবার নতুন করে গড়ে উঠল।
শিশুদের হাসি ফিরে এলো। শান্তি আবার রাজ্যকে ঘিরে ধরল। রানী বুঝলেন, ত্যাগই আসল শক্তি। এই রাজ্য এখন আগের চেয়ে শক্তিশালী। ঐক্য থাকলে কেউ হারতে পারে না। ইতিহাসে লেখা হয়ে গেল এই দিনের গল্প।
আশা থাকলে ভবিষ্যৎ কখনো অন্ধকার হয় না। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন।